ম্যাথামেটিক্সের আজ যে চ্যাপ্টার পড়াবো সেই চ্যাপ্টার নাম হচ্ছে প্রফিট অ্যান্ড লস, লাভ ক্ষতি। এই চ্যাপ্টার নাম শুনলে ছেলেমেয়েদের হাত পা ঠান্ডা হয়ে যায়। এক্সাম হলে এই চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন আসলে ছেলেমেয়েরা এড়িয়ে চলে যায়। ভুল করে কেউ যদি অ্যাটেম্প্ট করে ফেলে, আনসার না মিললে সেন্সলেস হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়। দেখি এই চ্যাপ্টার সম্পর্কে কত মিথ আছে, ভুল ধারণা আছে, আজ দূর করার চেষ্টা করি। এত সহজ চ্যাপ্টার কেন এত বদনাম? শুরু করি প্রফিট অ্যান্ড লস। তো চ্যাপ্টার নাম হচ্ছে প্রফিট অ্যান্ড লস, লাভ ক্ষতি। এই লাভ ক্ষতি চ্যাপ্টার পড়ার সময়তে কিছু জিনিস আমরা আগে থেকে বুঝে নিই। এখানে আমি যখন সিপি লিখবো, মানে কস্ট প্রাইসের কথা বলছি, অর্থাৎ ক্রয় মূল্য, যে দামে আমি জিনিসটা কিনছি তাকে বলে ক্রয় মূল্য, ইংরেজিতে বলে কস্ট প্রাইস, সেটাকে আমি সিপি বলে লিখব। যেই দামে আমি বিক্রি করব তাকে বলে বিক্রয় মূল্য, ইংরেজিতে বলে সেলিং প্রাইস, আমি এসপি বলে লিখব। আর একটা হচ্ছে মার্কেটেড প্রাইস বা লিস্ট প্রাইস, মানে যেটাকে বলা হয় ধার্য মূল্য, মানে ম্যাক্সিমাম এই দামে আমি তাকে বিক্রি করতে পারি বা এই দামে আমি তাকে বিক্রি করছি। তো আপাতত কস্ট প্রাইস আর সেলিং প্রাইস নিয়েই কাজ হবে, এই দুটো। তো এখানে কি প্রফিট অ্যান্ড লসের যে প্যাটার্নগুলো আছে, একটাই প্রাইস বেস, মানে মূল্যর মূল্যের উপর নির্ধারণ করে অঙ্কগুলো থাকে, কোয়ান্টিটি বেস, তারপর ডিসকাউন্ট দেয়, আর একটা মিসলেনিয়াস, সব কিছু মিশিয়ে। তো যখন আমরা উদাহরণ দিয়ে দেখবো তখন আরও ভালো করে বুঝতে পারবো। তো যদি আমরা কখন বলবো প্রফিট হয়েছে, যখন আমাদের বিক্রয় মূল্য ক্রয় মূল্যের থেকে বেশি, ক্রয় মূল্যের থেকে যখন বিক্রয় মূল্য বেশি তখন আমরা বলবো প্রফিট হয়েছে। কতটা প্রফিট হয়েছে সেটা হচ্ছে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলি। যেমন আমি কোনো একটা জিনিস দশ টাকায় কিনেছি আর সেটা যদি পনেরো টাকায় বিক্রি করি তাহলে লাভ কত? পাঁচ টাকা। তো বিক্রয় মূল্য থেকে যখন ক্রয় মূল্য বাদ দেবো, সেলিং প্রাইস থেকে যখন কস্ট প্রাইস বাদ দেবো, তখন আমি প্রফিট পাবো। তেমনি যখন বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যের দাম বেশি, অর্থাৎ যে টাকা আমি কিনছি তার থেকে কম দামে বিক্রি করছি, তখন আমার যেটা হবে সেটা হবে লস, সেটা লস হবে। আমি দশ টাকায় কিনেছি পাঁচ টাকায় বিক্রি করছি, তাহলে আমার লস, লস কতটা হবে? বিক্রয় মূল্য, এই ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিলে সেটা পাওয়া যাবে, কস্ট প্রাইস থেকে সেলিং প্রাইস বাদ দিলে লস পাওয়া যাবে। আর যদি ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য সমান হয়, আমি যে টাকায় কিনেছি সেই টাকায় বিক্রি করলাম, দশ টাকায় কিনেছি দশ টাকায় বিক্রি করলাম, তাহলে সেটা হবে নো প্রফিট নো লস, না আমার লাভ হলো না আমার লস হলো। এবার দেখি প্রাইস বেস প্যাটার্নের ফার্স্ট এক্সাম্পল। এটা হচ্ছে প্রাইস বেস প্যাটার্নের, নাম দিলাম A pattern, first example. Question number one দেখি, অন সেলিং অ্যান আর্টিকেল, কোনো একটা জিনিস for rupees eight six four zero, আট হাজার ছশো চল্লিশ টাকায় কোনো একটা জিনিস আমি বিক্রি করলাম, A shopkeeper get the loss of four percent, মানে বলছে কোনো একজন দোকানদার যদি একটা জিনিস, কোনো একটা জিনিস যেটা আট হাজার ছশো চল্লিশ টাকায় সে যদি বিক্রি করে তাহলে তার চার পার্সেন্ট লস হচ্ছে। What are the cost price of the article, মানে ওই জিনিসটার ক্রয় মূল্য কত। কস্ট প্রাইস মানে ক্রয় মূল্য। তো প্রথমে কি বলছে যে একজন ব্যক্তি আট হাজার ছশো চল্লিশ টাকা দিয়ে একটা জিনিস কিনছে, তাতে নাকি তার চার পার্সেন্ট সরি আট হাজার ছশো চল্লিশ টাকা দিয়ে বিক্রি করছে, তাতে নাকি তার চার পার্সেন্ট লস হচ্ছে বিক্রিতে। তাহলে সেই জিনিসের ক্রয় মূল্য কত? তাহলে যদি চার পার্সেন্ট লস হয়, যদি চার পার্সেন্ট লস হয় বিক্রি করে, আমি যদি পার্সেন্টেজে কল ক্যালকুলেট করি, যদি আমি ধরলাম যে হান্ড্রেড পার্সেন্ট, আমি ধরলাম হান্ড্রেড পার্সেন্ট, তাহলে যদি আমার চার পার্সেন্ট লস হয় বিক্রি করে, তাহলে আমি কত পার্সেন্টে বিক্রি করছি? ছিয়ানব্বই পার্সেন্টে বিক্রি করছি। আমি ছিয়ানব্বই পার্সেন্ট পাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছি না। হান্ড্রেড পার্সেন্ট পেলে তো আমার ঠিকঠাকভাবে হতো, কিন্তু আমার চার পার্সেন্ট লস হচ্ছে। চার পার্সেন্ট যখন লস হচ্ছে তার মানে আমি ছিয়ানব্বই পার্সেন্ট পাচ্ছি। তো আমি ছিয়ানব্বই পার্সেন্ট যখন পাচ্ছি সেই প্রাইসটা কত এখানে দেওয়া যায়? আট হাজার ছশো চল্লিশ। তো ছিয়ানব্বই পার্সেন্ট সমান হচ্ছে আট হাজার ছশো চল্লিশ। এবার আমার পাওয়ার কথা কত ছিল, মানে কেননা আমার কস্ট প্রাইস আমি একশো পার্সেন্ট ধরেছি, কস্ট প্রাইস একশো পার্সেন্ট। তো কস্ট প্রাইস যদি আমার একশো পার্সেন্ট হয় আর আমি একশো পার্সেন্টই যদি পেতাম তাহলে আমার নো প্রফিট নো লস। কিন্তু কস্ট প্রাইস আমার একশো, কিন্তু আমি বিক্রি করছি আমি ছিয়ানব্বই পার্সেন্টে, ছিয়ানব্বই পার্সেন্ট আমি বিক্রি করছি, তখন মাত্র চার পার্সেন্ট লস হচ্ছে। তাহলে কস্ট প্রাইস কত? একশো পার্সেন্ট। কস্ট প্রাইস যদি একশো পার্সেন্ট হয়, আমি চার পার্সেন্ট লসে যদি বিক্রি করি তাহলে আমি ছিয়ানব্বই পার্সেন্টে বিক্রি করছি। তাহলে আমার বিক্রয় মূল্য হচ্ছে এসপি ছিয়ানব্বই পার্সেন্ট, আর এই বিক্রয় মূল্যটা তো এখানে দেওয়া আছে আট হাজার ছশো চল্লিশ, তার মানে ছিয়ানব্বই পার্সেন্ট ইন্ডিকেট করছে আট হাজার ছশো চল্লিশ টাকাকে। তাহলে আমার ক্রয় মূল্য কত? একশো পার্সেন্ট। তাহলে একশো পার্সেন্ট ইন্ডিকেট করবে কত? ছ আট হাজার ছশো চল্লিশ ডিভাইডেড বাই ছিয়ানব্বই, এটা দিয়ে এটা কাটলে নাইনটি, ন হাজার, ন হাজার হচ্ছে কস্ট প্রাইস। হয়ে গেল, কত সোজা। আরেকটা দেখি, A shopkeeper sold an article, একজন শপকিপার, একজন দোকানদার একটা জিনিস বিক্রি করছে ফর রুপিস পাঁচ হাজার দুশো আশি টাকা, পাঁচ হাজার দুশো আশি টাকা দিয়ে একজন দোকানদার একটা জিনিস বিক্রি করছে, and got the loss of twelve percent, এবং তাতে তার বারো পার্সেন্ট লস হচ্ছে। What would be the selling price of the article if he want twelve percent profit, মানে সে যদি তাকে যদি বারো পার্সেন্ট লাভ করতে হয় তাহলে জিনিসটা তাকে কত পার্সেন্টে বিক্রি করতে হবে।
কত দামে বিক্রি করতে হবে। তা কোয়েশ্চেন কি? কোয়েশ্চেন হচ্ছে একজন দোকানদার পাঁচ হাজার দুশো আশি টাকাতে একটা জিনিস বিক্রি করছে এবং তাতে তার বারো পার্সেন্ট লস হচ্ছে। এবার বলছে কত দামে বিক্রি করলে তার বারো পার্সেন্ট লাভ হবে। দেখা যাক। তাহলে আমাদের কস্ট প্রাইস কত? সবসময় তো আমাদের কস্ট প্রাইস একশো পার্সেন্ট। তো কস্ট প্রাইস আমাদের যদি একশো পার্সেন্ট হয় সিপি, তাহলে ক্রয় মূল্য যদি একশো পার্সেন্ট হয় তাহলে সে বিক্রি করছে কত টাকায়? পাঁচ হাজার দুশো আশি টাকায়। তাতে তার বারো পার্সেন্ট লস হচ্ছে, সে বারো পার্সেন্ট লসে বিক্রি করছে। বারো পার্সেন্ট লসে যদি বিক্রি করে তার মানে সে এইটটি এইট পার্সেন্ট পাচ্ছে। তো এখানে eighty eighty eight percent indicate করছে কাকে? পাঁচ হাজার দুশো আশিকে, এই টাকায় সে বিক্রি করছে। এবার তাকে যদি বারো পার্সেন্ট, সে যদি বলতো যে তার কস্ট প্রাইস কত, তাহলে আমরা একশো পার্সেন্ট বার করতাম। কিন্তু বলি যে তাকে যদি বারো পার্সেন্ট লাভ করতে হয়, তো বারো পার্সেন্ট যদি তাকে লাভ করতে হয় তাহলে কস্ট প্রাইসের থেকে বারো পার্সেন্ট বেশি দামে তাকে বিক্রি করতে হবে, অর্থাৎ একশো বারো পার্সেন্টে তাকে বিক্রি করতে হবে। তো একশো বারো পার্সেন্ট পেতে গেলে কত কী করতে হবে? এইটটি এইট পার্সেন্ট ইন্ডিকেট করছে পাঁচ হাজার দুশো আশিকে, তাহলে একশো বারো ইন্ডিকেট করবে পাঁচ হাজার দুশো আশি ডিভাইডেড বাই এইটটি, কাটাকুটি করে আসবে ছ হাজার সাতশো কুড়ি টাকা। কত সোজা। আরেকটা দেখি, অন সেলিং অ্যান আর্টিকেল, কোনো একটা জিনিস on selling an article for rupees এক হাজার তিনশো বাহান্ন, এক হাজার তিনশো বাহান্ন টাকায় কোনো একটা জিনিস বিক্রি করছে কোনো দোকানদার, অ্যান্ড গেট the profit চার পার্সেন্ট, এবং চার পার্সেন্ট সে লাভ করছে। কোনো দোকানদার এক হাজার তিনশো বাহান্ন টাকায় একটা জিনিস বিক্রি করছে এবং সে চার পার্সেন্ট লাভ করছে বিক্রি করে। What price should he sell it that he get fourteen percent profit, মানে কত দামে বিক্রি করলে সে চোদ্দো পার্সেন্ট লাভ করতো। সে লাভ করছে চার পার্সেন্ট, কিন্তু কত দামে বিক্রি করলে সে চোদ্দো পার্সেন্ট লাভ করতো? তাহলে আমাদের কাছে কস্ট প্রাইস একশো পার্সেন্ট, কস্ট প্রাইস একশো পার্সেন্ট। এবার সে চার পার্সেন্ট লাভ করছে এক হাজার তিনশো বাহান্ন টাকায় বিক্রি করে, তাহলে চার পার্সেন্ট যদি লাভ করে তাহলে সে বিক্রি করছে ক টাকায়? একশো চার। তাহলে একশো চার পার্সেন্ট ইন্ডিকেট করছে কোন টাকাটাকে? এক হাজার তিনশো বাহান্ন টাকাটাকে, কারণ ওই টাকায় সে বিক্রি করছে। তাহলে এক হাজার তিনশো বাহান্ন টাকায় সে যদি বিক্রি করে সেটা হচ্ছে একশো চার পার্সেন্ট পাচ্ছে, কারণ তার চার পার্সেন্ট প্রফিট হচ্ছে, কারণ ক্রয় মূল্য সিপি হচ্ছে একশো পার্সেন্ট। এবার চোদ্দো পার্সেন্ট প্রফিট কখন হবে? যখন সে ক্রয় মূল্য থেকে চোদ্দো পার্সেন্ট বেশি দামে বিক্রি করবে, অর্থাৎ একশো চোদ্দো পার্সেন্টে বিক্রি করবে। তো একশো চোদ্দো পার্সেন্ট সে তখন পাবে যখন এই একশো চোদ্দো কতকে ইন্ডিকেট করছে? একশো চার হচ্ছে তেরোশো বাহান্ন, একশো চোদ্দো তেরোশো বাহান্ন বাই একশো চার ইন্টু একশো চোদ্দো, কেটে কুটে আসবে এক হাজার চারশো বিরাশি টাকা। তো প্রফিট অ্যান্ড লস চ্যাপ্টার অঙ্ক অতটাও কঠিন নয় যতটা লোকে ভাবে। খুব একটু বুঝে নিলে ধীরে সুস্থে ঠান্ডা মাথায় করলে খুব সোজা, অতটাও কঠিন নয়।